বইয়ের উপরে আছে একটা হাতুড়ি, এর দ্বারা আমি দুটো অর্থ প্রকাশ করি। একটা হচ্ছে আমরা যখন বই থেকে কোনো কিছু শিখব তখন সেটা আমরা প্র্যাকটিক্যালি প্রয়োগ করব। আর দ্বিতীয় অর্থ হলো এই যে এটা সহজ হবে, এটা বোঝার কোনো, এটা মনে করার কোনো কারণ নেই। থিওরিটিক্যালি আমরা যখন কোনো কিছু পড়ি তখন খুব ভালোভাবে পারি বুঝতে, এমনকি মুখস্থ করতে, এটা সহজসাধ্য বিষয়। কিন্তু প্র্যাকটিক্যালি সেটা কিন্তু মোটেই এমন নয়, এটা কিন্তু অনেক কঠিন হবে এবং অনেক প্যারা দিবে। সেজন্যই আমি এখানে হাতুড়ি ব্যবহার করি। এর উপরে দেখুন ভালো করে যে এর নাম কি দিয়েছিলাম, অর্গানাইজেশন অফ Real Learners, অর্থাৎ আমাদের কাজ প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়া। এরপরে নিচ দিয়া এর দিয়েছি স্লোগান একখান, এভরিথিং is learnable. এর মানে হলো দুনিয়াতে আছে যা কিছু।